আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী ৬.২ এর এই ১০, ১১, ১২ এই তিনটা অঙ্ক করব। দেখো এখানে বলছে যে যোগ করো, এখানে যোগ করতে বলছে, এখানে আসলে যোগ করার কথা লেখা আছে, যোগ করো। তোমার প্রশ্নতে বইতে যোগ করো লেখা আছে। তাই যোগ করব, আমরা এটা লসাগু করব, 5 আর 5 লসাগু 5 5 5 কাটা গেলে থাকে 1, 1 কে 3 এ দ্বারা গুণ করলে 3a plus 5 ভাগ 5 যদি ভাগ করে কাটা থাকে 1, 1 কে 2b দ্বারা গুণ করলে 2b। এটা হবে 10-এর আনসার। ১১ নম্বর দেখো, ১১ নম্বর বলছে 5x আর 5 এটা যোগ করতে বলছে, 5x আর 5x এর লসাগু 5x, হর দিয়ে ভাগ করব, লব দিয়ে গুণ করব। তাহলে কি হয় দেখো, কলমে ডিস্টার্ব করছে আমার। দেখো এটা ভাগ এটা করলে থাকে 1, 1 কে 1 দ্বারা গুণ করলে 1 হয়, প্লাস 5x by 5x যদি কাটা দা থাকে 1, 1 কে 2 দ্বারা গুণ করলে 2, তাহলে নিচে থাকে 5x, এখানে 2 আর 1 যোগ করলে হবে 3। এটা হবে আমাদের কত, ১১ জন্য আনসার। ১২ নম্বরে বলছে এটা যোগ এটা করো, তাহলে 3 দ্বিগুণে 6 লসাগু 6 এ আর বি গুণ করলে এ বি, অর্থাৎ লসাগু হবে 6ab। এখানে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করবো, এখানে হর যেটা আছে এটা দিয়ে এটাকে ভাগ করবো, মানে লসাগুকে 6 ভাগ যদি 2 করে 3 আসে, আর 3 দ্বিগুণে 6, এ আর এ কাটা থাকে 3b, 3b কে আমরা এক্স দ্বারা গুণ করলে 3bx। কি করলাম আবার বলি, 6 ভাগ 2 করলে আসে 3, 3 দ্বিগুণে 6, 3, আর এ আর এ কাটা থাকে বি, সেই 3b কে এক্স দ্বারা গুণ করলে 3bx plus এখানে 3 ভাগ 6 করলে, 3 ভাগ 6 করলে থাকে 2, অর্থাৎ 3 দ্বিগুণে 6, 2, এই বি আর এ বি কাটা থাকে এ, তাহলে 2a কে আমরা ওয়াই দ্বারা গুণ করলে কি হয় 2ay। এটাই হবে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আশা করি তোমরা ভালো বুঝতে পারছো।